Hello guys, welcome to my new video. আজকে আমি নিয়ে এসেছি একটি গ্রাম বাংলার ঐতিহ্যময় খেলায়। এই খেলায় সবাই মুখের চামচে করে গুলি নিয়ে যাবে, আর সেই গুলি নিয়ে তারা এই মাথা থেকে এই মাথায় যাবে। তারপর যাওয়ার সময় তারা ইট নিয়ে যাবে। নিয়ে যখন যে যে ফার্স্ট হবে তার ফার্স্ট পুরস্কার, সেকেন্ড পুরস্কার এরকম আছে। এবার আসুন খেলোয়াড়দের সাথে দেখা যাচ্ছে, পরিচয় জানা যাক। তোমার নাম?
হাসিব।
তুমি কোন ক্লাসে পড়ো?
এইট।
এইট, ঠিক আছে। তোমার নাম?
নাবিদ হাসান।
কোন ক্লাসে পড়ো?
পানি।
তোমার নাম?
আবিদ হাসান।
তুমি কোন ক্লাসে পড়ো?
সিক্স।
তোমার নাম?
মোহাম্মদ মুস্তাকিম মোড়ল।
কোন ক্লাস?
এক্সটেন্ড।
তুমি কোন ক্লাসে পড়ো?
হুম ফাইভ।
কোন ক্লাসে? নাম?
সাদিকুল ইসলাম।
আমার নাম রাজ। এই এই ইউটিউব চ্যানেলটি হলো আমার আমার বোনের নাম লাবণী। ক্যামেরায় আছে জহিরুল ইসলাম। সকল প্লেয়াররা ready? On your mark, get set and go.
কু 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 দেওয়ার সময় হয়ে গেল। কি কয়, আমার মার্বেল হারাই গেছে। ও রাজ মার্বেল হারাই গেছে।
হারাই যাক।
ও রাজ মার্বেল হারাই গেছে। হ্যাঁ,
রাজ, ইরা ওর এর ভিডিও, এ রাজ এর ভিডিও করো, এ হয় ওটা দাও, দিয়ে ভিডিও করতে করতে আসো। আমাদের প্রথম প্লেয়ার পাওয়া গেছে মুস্তাকিম।
এটাই মনে হয় ফাইনাল রাউন্ড।
আমাদের দ্বিতীয় প্লেয়ার পাওয়া গেছে হাসিব।
তৃতীয় প্লেয়ার, আরে তৃতীয় প্লেয়ার ভাই তুই ঘরে চল।
সবাই এর জন্য একটা ছোট করে ক্লাব দাও।
আমরা আমাদের মার্বেল খেলায় বিজয় পেয়ে গেছে। ফার্স্ট হলো মুস্তাকিম, সেকেন্ড হাসিব, থার্ড নাবিদ।
সবাই হাত হ্যান্ডশেক করবো না
ইউটিউব। ধন্যবাদ।
খেলার ফার্স্ট পুরস্কার তুলে দিচ্ছি মুস্তাকিমের হাতে।
মুস্তাকিমের হাতে।
সেকেন্ড পুরস্কার তুলে দিচ্ছি
দেখা কয় টাকা, কয় টাকা?
দেখা দেখা দেখা
পাঁচশো টাকা।
পাঁচশো। সেকেন্ড পুরস্কার তুলে দিচ্ছি হাসিবের হাতে।
হুম,
থার্ড পুরস্কার তুলে দিচ্ছি নামিদির হাতে।
একশো।
সবাই দাদন তালি দেন।
তালি হবে।
আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আরও অন্য ধরনের ভিডিও দেখতে চান সেটা কমেন্টে জানাবেন।